আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম এনাদের ভিডিও নিয়ে। আপনাদের আজকে একটা জিনিস দেখাবো। দেখেন আমি কি সুন্দরভাবে গাড়ি চালাচ্ছি, মানে কোনো রাস্তা ফাঁকা, খুব ইজিলিভাবে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। আমরা আসলে তিনজন ছিলাম। তো এটা basically Ghonapara to Tungipara road. আপনারা চিন চিনেন সবাই, যারা দেখবেন মোটামুটি গোপালগঞ্জ যারা আছেন তারা সবাই চিনবেন অবশ্যই। তো দেখেন কোনো গাড়ি নাই, আমি কিন্তু নর্মালি চালাই যাচ্ছি। আমার মানে স্পিড ছিল, একটু স্পিড ছিল, যেমন আশি নব্বই এরকম একটা স্পিডে আমি চালিয়ে যাচ্ছিলাম। তো মানে কিছুক্ষণ পর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে আমার সাথে। আমি দূর থেকে আপনাদেরকে আমি বলবো যে দূর থেকে একটা কিভাবে একটা বাইক হঠাৎ করে ফাঁকা রাস্তায় আপনার সামনে চলে আসে। দেখেন কিভাবে একটা বাইক সামনে চলে আসে। আমি দূরে দেখলাম যে একটা বাইক রাস্তার সাইডে, ও রাস্তা ক্রস করবে, তো আমি ওকে হর্ন দিচ্ছিলাম। তো বারবার হর্ন দেওয়ার কারণে হঠাৎ করে দেখেন এই যে সামনে চলে আসছে। মানে আমি যে কিভাবে গাড়িটাকে মানে সেভ করছি, ইভেন আমরা তিনজন কীভাবে সেভ হয়েছি একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ অবশ্যই সহায় ছিল, that's why আমাদের আর কোনো প্রবলেম হয়নি। মানে গাড়িটা দেখলাম যে দূর থেকে যে হঠাৎ করে মানে রাস্তার সাইড থেকে এই সাইডে যাবে, তা আমি মনে করছি হয়তো বা উনি আমি ওভারটেক করার পরে উনি যাবে, কিন্তু উনি হঠাৎ করে আমার সামনে চলে আসছে। যে কারণে আমি আবার ঘুরে তাকে খোঁজার জন্য যাই, যে আল্লাহ না চাইলে আমার সম্ভব না বাঁচা।